ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন একবার বলেন আলহামদুলিল্না মে মেয়ের তো জোর করে বিয়া দিতেছেন বুড়া ওরা আবার মারতেছেন মারান্না বামুনি জামাই অনেকটাই আছে কান্নাকাটি করেন না বলেন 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 আলহামদুলিল্লাহ বলেন বলেন আরে আপনারা একটু বুঝান না যে জামশে দেখতেছেন বুঝানি টমেটারে একটু বুঝান না পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা বাবদ পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আবদুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাক দূরে একবার বলো আলহামদুলিল্লাহ বলো বলো মামুনি বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন কান্নাকাটি করে লাভ নাই হ্যাঁ আপনার মেয়েরা রাজি করেন তাড়াতাড়ি রাজি করেন বলেন বলেন মামুনি কব বলেন দেরি করেন না গো নামাজের টাইম আছে আলহামদুল্লাছি <laughs> <laughs> <laughs>